আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। যারা নতুন আছেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। সাধারণত আমরা বিভিন্নভাবে মামলায় পড়ে থাকি, সেটা ষড়যন্ত্রমূলক হতে পারে, পূর্ব শত্রুতার জের ধরে মামলা, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে, অথবা রাজনৈতিকভাবে আপনাকে মামলায় দেওয়া হয়েছে, আপনি ঘটনা সম্পর্কে কিছুই জানেন না। এই বিভিন্নভাবে কিন্তু আমরা মামলা মোকদ্দমায় পড়তে পারি। তো যখনই আপনি এই মামলায় পড়ে যাবেন, আপনি সমাজের একজন ধনাঢ্য সম্মানী ব্যক্তি, আপনাকে পুলিশ গ্রেপ্তার করলে আপনার বিশাল মানহানি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি আগাম জামিন নিতে পারেন। তো অবশ্যই কি করতে হবে, আপনাকে high court বিভাগে আগাম জামিন নিতে হবে। আপনাকে উপস্থিত হয়ে আদালতে তিনটি অপরাধের ক্ষেত্রে কিন্তু আবার আগাম জামিন দেয় না আদালত, সেটা হচ্ছে ডাকাতি, হত্যা এবং ধর্ষণ। এই তিনটি অপরাধের ক্ষেত্রে কিন্তু আপনি আগাম জামিন পাবেন না। আগাম জামিন আসলে কতদিনের দেওয়া হয়, high court বিভাগ কতদিনের দেয়? সাধারণত আগাম জামিন high court বিভাগ 8 সপ্তাহ সর্বোচ্চ দিয়ে থাকে। মামলার মেরিট বিবেচনা করে, এফআইআর বিবেচনা করে, সবকিছু আপনি কতটুকু মামলার সাথে এই ঘটনার সাথে জড়িত, এই সবকিছু বিবেচনা করে আপনাকে high court বিভাগ 8 সপ্তাহের আগাম জামিন দিতে পারে। এবং এই আগাম জামিন পাওয়ার পরে যখন 8 সপ্তাহ শেষ হয়ে যাবে, অর্থাৎ এখানে আগাম জামিন যখন আপনার শেষ হয়ে যাবে, আগাম জামিনের মেয়াদ, তখন আপনি অবশ্যই আদালতে হাজির হবেন। ওই হাজির হয়ে পার্মানেন্ট জামিনের কিন্তু আবেদন করতে পারবেন। এই আগাম জামিনটাকে আপনি কিভাবে সাধারণ জামিনে পরিণত করবেন সেটা কিন্তু আপনি তো পূর্ব শর্তে জামিন এরকম একটা দরখাস্ত আপনি আদালতে করতে পারেন। তো যদি এটা লক্ষ্য করে আদালত যে আগাম জামিন যে যে শর্তের উপর ভিত্তি করে আপনাকে দেওয়া হয়েছিল সেই শর্ত একটিও আপনি লঙ্ঘন করেননি, একটিও ভঙ্গ করেননি, আপনি পালায়ন করেননি, আপনি বাদীকে হুমকি দেননি, আপনি পুনরায় অপরাধে জড়াননি, এই বিভিন্ন শর্ত আপনি বজায় রেখেছেন, সেক্ষেত্রে মামলার মেরিট বিবেচনা করে আদালত চাইলে আপনার এই জামিনটাকে, এই আগাম জামিনটাকে পার্মানেন্ট জামিনে রূপান্তরিত করতে পারেন। এটা আদালত সাধারণত করে থাকেন 561 ক ধারা অনুসারে সহজাত ক্ষমতা বলে, ইনহেরেন্ট পাওয়ার প্রয়োগ করে আদালত সাধারণত এটা করে থাকেন। তো আজকে বুঝতেই পারছেন যে যারা আগাম জামিন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই আগাম জামিনটাকে বুদ্ধি খাটিয়ে আপনার কিন্তু জেলে যেতে হচ্ছে না, এটা কিন্তু পার্মানেন্ট জামিন নিতে পারেন আপনি। তো এখানে সাধারণত আমরা যদি ওইভাবে বলতে যাই, সাধারণত আমাদের ফৌজদারি কার্যবিধি 1898 সালের এই আইনের 498 ধারা অনুসারে এই আগাম জামিন সাধারণত দেওয়া হয়, এখানে আবেদনটা করা হয়। এর সাথে আরো একটু বলে রাখি যে এখানে high court এবং দায়রা জজ উভয়ই কিন্তু আগাম জামিনের এখানে পাওয়ারটা এক্সারসাইজ করেন এবং দিতে পারেন। সচরাচর যেটা আমরা দেখে থাকি, তো লটা হচ্ছে কাস্টমস হয়ে গেছে, সাধারণত high court থেকে আগাম জামিন নেওয়া হয়, লোয়ার কোর্টে আবেদন করা হয় না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং মানুষকে সহায়তা করবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।